গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে দলের supremo Mamata Bandyopadhyay O second in command Abhishek Bandyopadhyay দলের নেতাকর্মীদের ভুয়ো ভোটার নিয়ে ইতিমধ্যেই ময়দানে নেমে পড়ার জরুরি নির্দেশ দেন। আর সেই মোতাবেক এদিন 1 মার্চ চুঁচুড়ার রবীন্দ্র ভবনে চুঁচুড়া বিধানসভা ভিত্তিক জরুরি কর্মী সভা ডাকলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন অসিত মজুমদার ছাড়াও রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুঁই, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারাসহ চুঁচুড়া বিধানসভার অন্যান্য নেতা কর্মীরা। এদিন মঞ্চে অসিত মজুমদার, অরিন্দম গুঁই, স্নেহাশিস চক্রবর্তী প্রত্যেকে বক্তব্য রাখার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন,
ভোটার ঢুকিয়ে দেওয়া একটা বড় কারণ ছিল এবং আমাদের রাজ্যেও মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চিহ্নিত করেছেন মুর্শিদাবাদে বেশ কিছু বুথ তিনি উল্লেখ করে দেখালেন যে সেখানে হরিয়ানার বাসিন্দা এবং গুজরাটের বাসিন্দা তাদেরও নাম ওই ভোটার তালিকার মধ্যে রয়েছে। এটা তো বিপজ্জনক। তাই সঙ্গে সঙ্গে নির্দেশ দিয়েছে যে সারা রাজ্য জুড়ে আমাদের স্ক্রুটিনি করতে হবে প্রতিটি বুথে এবং সেখানে ভুয়ো ভোটার থাকলে সেটা চিহ্নিত করে দলকে জানাতে হবে। আমরা সেই অনুযায়ী নির্বাচন কমিশনের কাছে সেটাকে রিলিজ করব। অর্থাৎ আমরা চাই যে একটা প্রকৃতপক্ষে নির্ভুল একটা ইলেকটোরাল রোল তৈরি করা এবং সেটা নির্বাচন কমিশন যেহেতু তত্ত্বাবধানে থাকে, আমরা লক্ষ্য রাখি, আমাদের দলেরও প্রতিনিধি থাকে।
নির্দেশ দিয়েছিলেন যে ভোটার লিস্ট একটা স্বচ্ছ ভোটার লিস্ট চাই এবং দেখা যাচ্ছে তিনি দেখিয়েছেন যে একটা এপিক নাম্বার দিয়ে যার নামে ভোটার অন্য নামে সেই এপিক নাম্বার ইউজ করা হচ্ছে। অনেক বাইরের ভোটার অনলাইনে এক একটা বিধানসভায় ঢুকিয়ে দেয়া হচ্ছে। আমরা সেইটা স্ক্রুটিনি করব, বাড়ি বাড়ি যেয়ে, বাড়ি টু বাড়ি স্ক্রুটিনি হবে এবং আগামী 7 দিনের মধ্যে আমরা রিপোর্ট নেব বুথ স্তরে এবং সেটা প্রদেশ নেতৃত্বকেও জানাবো। এই কারণেই আজকের এই মিটিং ছিল জরুরি ভিত্তিতে। আমাদের জেলা সভাপতি অরিন্দম গুইন, চাপদানির বিধায়ক, এবং আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী এবং প্রাক্তন সভাপতি হুগলি জেলার স্নেহাশিস চক্রবর্তী এসেছিলেন, আমাদের সভাধিপতি ছিলেন এবং সমস্ত কাউন্সিলর, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদের মেম্বাররা এবং বুথ স্তরে যারা ভোটার লিস্টের কাজ করে তারাও এসেছিলেন। আমরা নির্দেশ দিয়েছি, সেই নির্দেশ অনুযায়ী আগামী 7 দিন বাড়ি বাড়ি যেয়ে ভোটার লিস্ট স্ক্রুটিনি করা শুরু হবে।
দাদা, এখান থেকে নির্দেশ দিলেন কর্মীদেরকে একসাথে পুরনো নতুন সকলকে নিয়ে কাজ করা।
অবশ্যই অবশ্যই পুরনো নতুন সবাইকে নিয়ে কাজ করার নির্দেশ তো দিদিও দেন, আমরাও দিলাম যে নূতন এবং পুরনো সবাইকে দলের দরকার, কারণ দল সবার জন্য।
কিন্তু
ধরুন লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত বা পৌরসভায় এক ভোট নয়।
হাত দিচ্ছে, হাত
আপনারা তো জানেন 19-এ আমি 21,000-এ হেরেছিলাম লোকসভায়, আবার বিধানসভায় 21-এ আমি 21,000-এ জিতেছিলাম। অতএব এটা ব্যাপার নয়, মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে রাজ্যে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবার জন্য ভোট দেয়। দেখুন, কাজ কারো থাকতেই পারে, এটা তো আমি ডেকেছি 27 তারিখে রাত্রে, কারো কাজ থাকতে পারে, এটা নিয়ে কোনো বিতর্ক তৈরি করার জায়গা নেই। আমারও অনেক সময় অবশ্যই অবশ্যই
এদিন চুঁচুড়া রবীন্দ্র ভবনে জরুরি কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউয়ের প্রসঙ্গ টেনে এনে দলীয় কর্মীদের হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি জানি কারা কারা সুরেশের সাথে যোগাযোগ রাখছে। এর পাল্টা বিজেপির হুগলি জেলা সংগঠনের সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, আসলে বিধায়কের মাথা খারাপ হয়ে গেছে, তাই ভুলভাল বকছেন। কারণ অনেকেই তার দলের যারা বিজেপির প্রাইমারি মেম্বারশিপ নিয়ে রেখেছে সেটা তিনি জানেন।
তো অন্যায় কখন হবে? দল যখন রামকে সিম্বল দিল, আপনি রামকে হারাবার জন্য বিজেপি সুরেশ সাহেবের পেছনে যে লাইন দিলে, এইটা হবে অন্যায়, চরম অন্যায়।
আমি জানি কার কার সাথে সুরেশ সাহেবের রিলেশন আছে, আমি জানি। ভাববেন না আমি কিচ্ছু জানি না, আমি অনেক কিছু জানি, কিন্তু আমি চাই তারা পরিবর্তন হন, তারা পরিবর্তন হন। আমাদের লড়াই বিজেপির সাথে ডাইরেক্ট, সিপিএম কংগ্রেসের সাথে ডাইরেক্ট লড়াই।
আসলে বিধায়ক মশাই বলতে চেয়েছিল ওনার দলের অনেক নেতাকর্মীরা বিজেপির প্রাইমারি মেম্বারশিপ নিয়েছে। মাথা খারাপ হয়ে গেছে তো, সেটা না বলতে গিয়ে উনি বলে ফেলেছে সুরেশের সঙ্গে অনেকে যোগাযোগ রাখে। বিষয়টা হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ রাখে না, ওনার দলের নেতা থেকে শুরু করে অনেক অনুগামী যারা বিজেপির প্রাইমারি মেম্বারশিপ নিয়েছে তাদেরকে উনি অ্যালার্ট করে দিচ্ছে যে এখান থেকে বিরত থাকুন। এটাই বিধায়ক মশাইয়ের অভিযোগ ছিল, সেটাই বলতে গিয়ে উনি আমার নামটা ভুল করে বলে ফেলেছে। ভুয়ো ভোটার কার্ড নিয়ে তৃণমূল যে এত চিৎকার চেঁচামেচি করছে, তারা একবার নিজেদের দিকে উঁকি মেরে দেখেছে? আজকে এই ভোটার কার্ডগুলো স্ক্রুটনি কারা করে? রাজ্য সরকারের আধিকারিকরা। আজকে সারা বিশ্ব যখন রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছে না, সেখানে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস তাদের বাসস্থান তৈরি করে দিচ্ছে, তাদের ভোটার কার্ড তৈরি করে দিচ্ছে, শুধু কেবল নিজেদের ভোট বাক্স মজবুত রাখার জন্য। সুতরাং ওদের মুখে এই কথা মানায় না। একাধিক জায়গায় রোহিঙ্গাদের হাতে ভোটার কার্ড চলে গেছে, এই কার্ড কারা পৌঁছে দিয়েছে? এই তৃণমূল সরকার। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
এদিন চুঁচুড়ার রবীন্দ্র ভবনে তৃণমূলের কর্মী সভায় যোগ দিতে এসে রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী গোয়ালিয়রে 5 বছরের এক নাবালিকার উপর বর্বরোচিত হামলার প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, বিজেপি সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান যে একটি ফাঁপা স্লোগান তা আজ প্রমাণিত।
ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য অনুযায়ী ভারতবর্ষের মধ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে শিশু এবং নারীদের উপরে অত্যাচার আজকে শীর্ষস্থানে অবস্থান করছে। সম্প্রতি আপনারা জানেন যে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে একটি ছোট শিশু কন্যার উপরে যে অত্যাচার ঘটেছে, যে নারকীয় অত্যাচার ঘটেছে, সারা দেশের বাসীকে তা স্তম্ভিত করেছে। একটি 5 বছরের শিশু কন্যাকে 17 বছরের একটি যুবক ধর্ষণ করে তাকে আছড়ে কামড়ে দেয়ালে মাথা ঠুকে তাকে রক্তাক্ত করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনি চুপ কেন? আপনার মুখে এখন আর বেটি বাঁচাও বেটি পড়াও এই বাণী কিন্তু শোনা যায় না। আপনার ডবল ইঞ্জিন সরকার, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবের নেতৃত্বে মধ্যপ্রদেশ ধর্ষণের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। শিশু ধর্ষণের 5000 কেস বিচারাধীন এবং যারা অভিযুক্ত তারা অবাধে বিচরণ করছে, ঘুরে বেড়াচ্ছে।
এবং আমাদের রাজ্যে অভয়াকাণ্ডের পর মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ষণ করে খুনের শাস্তি, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছেন। তাই আমরা বিধানসভায় চরম শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড এই বিল আমরা পাশ করেছি, কিন্তু আপনাদের চক্রান্তে সেটা এখনো আইনে পরিণত হতে পারছে না। বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে নারী নির্যাতন চলছে, যেভাবে শিশুদের ওপর এবং নারীদের উপর অত্যাচার চলছে, তার বিরুদ্ধে আমরা তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি।